আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখছেন কিছু রাস্তার ভিডিও শর্ট তৈরি করছি এবং আজকে কথা বলতে আসছি। এটি হচ্ছে রুপনগর থানা, ঢাকা মিরপুর বারো, ইস্টার্ন হাউজিং, দুয়ারিপাড়ার যে রাস্তাটা, এটি রুপনগর থানা। তো দেখেন সামনে একেবারে পুরোটাই হচ্ছে রাস্তাঘাট পুরোটাই ফ্রি। এটার কারণ হচ্ছে অটোরিকশা হঠাৎ করে এই মিরপুর এলাকাতে চলতে দিচ্ছেন না, যার কারণে আপনার কোনো অটোরিকশাই দেখতে পাবেন না। মাঝে মধ্যে দুই একটা এই যে অটোরিকশা আসতেছেন, এদেরকে সামনে যাওয়ার পরে আটকায় দিচ্ছেন, কোনোভাবেই চলতে দিবেন না অটোরিকশা। অটোরিকশাগুলো অনেক উচ্ছৃঙ্খলা এবং ওনারা ডান বাম দেখেন না, হঠাৎ করে মোটরের টান ঢুকিয়ে দিয়ে বসে থাকেন। এটা চরম একটা অ্যাক্সিডেন্ট সম্মুখীন হয়ে যান মানুষ। এটার চেয়ে উপকারের চাইতে মানুষের ক্ষতিটা বেশি হচ্ছে। বয়স্ক মানুষ পড়ে যাচ্ছেন রিক্সার উপর থেকে, ওরা একটা আরেকটার পিছনে যে ধাক্কা দিচ্ছেন, রানিংয়ে ঘুরিয়ে দিচ্ছেন, ডান বাম দেখেন না পিছনে গাড়ি আছে কি না, এগুলা তারা খেয়াল করেন না। এবং তারা পরিপূর্ণ যে উচ্ছৃঙ্খলাটা, এটাই কিন্তু রাস্তাঘাটে আমরা দেখেছি এবং অনেক মানুষ এদের হাতে আহত হচ্ছে আহত হয়েছেন, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখেন আজকে অফিস সময় সাতটা পনেরো, এই সময়ও রাস্তা পুরাটাই ফ্রি, কারণ অটোরিকশা বন্ধ করার কারণে। এখন জানি না কয়দিন বন্ধ থাকবে, তারা কি পদক্ষেপ নিয়েছেন, কোনোভাবে চলতে দিবেন না অটোরিকশা। দেখুন পুরো রাস্তাটাই ফ্রি, এটা এখন অফিস সময়। আজকে হচ্ছে উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, সম্ভবত রবিবার, সাপ্তাহিক প্রথম দিনের অফিস। এটি দুয়ারিপাড়ার যে তিন রাস্তার মাথাটা আর কি, দুয়ারিপাড়ার এই যে দুয়ারিপাড়া বাজার যেটাকে বলে, এই যে বামে চলে যাচ্ছে আমার ইস্টার্ন হাউজিং, ইস্টার্ন হাউজিংয়ের রাস্তা। তো আমরা চাইবো সরকার যেন পরিপূর্ণভাবে অটোরিকশাটা বন্ধ করে দেন, কারণ এই অটোরিকশা যারাই চালাচ্ছেন তারা পরিপূর্ণ সুস্থ এবং তাদের চার হাত পা সুস্থ। পঙ্গুত্বর নামে, ল্যাংড়ার নামে যারা চালাচ্ছেন তারা কিন্তু হয়তো বাসায় বসে ভাড়া দিয়ে খাচ্ছেন, কিন্তু মূলত যারা ল্যাংড়া পঙ্গু হয়তো একশো গাড়ি আসলে তার ভিতরে একটা পাবেন। আর যারা পরিপূর্ণ সুস্থ তারাই এই অটোরিকশাগুলো বিভিন্ন ভংচং নাম দিয়ে চালাচ্ছেন এবং তারা রাস্তাঘাটে উঠে উচ্ছৃঙ্খলা করছেন, একটা আরেকটার সাথে মেরে দিচ্ছেন, দিয়ে মানুষকে উপকারের ব্যতীত আরও ক্ষতি করছেন। অনেক মানুষ এদের হাতে আজকে ক্ষতি হয়েছে এবং অটোরিকশাটা পরিপূর্ণ সরকারে বন্ধ করে দেওয়া উচিত। এমনটা নয় তারা আইন মেনে, তারা নিয়মকানুন মেনে রাস্তাঘাট বন্ধ না করে তারা সাইডে চাপিয়ে তারা নিয়মভাবে চলছে এমনটা না। রাস্তার উপরে বাঁকা করে রাখবেন, জ্যাম করবেন, রানিংয়ে ঢুকিয়ে দিয়ে মানুষকে ক্ষতি করছেন। তো আজকে দেখাচ্ছিলাম অটোরিকশা যে আপাতত বন্ধ হয়েছেন, কয়দিনের জন্য এটা বলতে পারছি না। দেখুন রাস্তাঘাট পুরোটাই ফ্রি।
বলে যানজট।
কিসের যানজট?
হ্যাঁ,
কিসের যানজট?
যানজট ওই যে যানজট করে অটোওয়ালারা,
এই কারণে অটো বন্ধ করে দিতে যাচ্ছে, এটা তো সমস্যা।
এইখানে অটো বন্ধ করে দিতেছে।
এই যে দেখুন, ইস্টার্ন হাউজিং এর ভেতর দিয়ে ভেড়িবাঁধে ওঠার রাস্তাতেই এই অটোগুলি এখানে তৈরি করা হয়। এগুলো পরিপূর্ণ অবৈধভাবে বানানো হয় এই জায়গাতে এবং সরকারের নিষেধ থাকার পরও এখানে কিন্তু শত শত হাজার হাজার অটোরিকশা তৈরি হয়। এই দোকানটা এখন শাটার বন্ধ সকাল সকালবেলায়, তো যার কারণে এর ভিতরে শত শত হাজার হাজার অটোরিকশা আছে। তো রূপনগর থানার দায়িত্বরত যারা আছেন এবং সরকারের পক্ষ থেকে বলবো, এই অটোগুলো যেন অতি দ্রুত বন্ধ করে দেওয়া হয়, কারণ এটা মানুষের অনেক ক্ষতি করছে। এখানে স্কুলে যারা বাচ্চা কাচ্চা যান এদের হাত থেকে পড়ে যান এবং এরা উচ্ছৃঙ্খলভাবে চালিয়ে কিন্তু মানুষকে যাওয়া আসার পথে জ্যাম করেন এবং মানুষের অনেক ক্ষতি করেন। আজকে রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, ঢাকা মিরপুর যেন পুরোটাই ফাঁকা, কারণ অটো চলছে না বেধায়।